যতবারই আমি এই ছবি ভিডিওগুলোকে দেখি আমার গ্যালারিতে, তখনই মনে হয় যে আমি কোনো এক প্রতিমাকে সাজিয়েছি।
পুরো ঠাকুর মনে হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমার 19শে জানুয়ারির সারাদিনের গল্প। আর আমি এই ভিডিওটাকে খুব বেশি বড় করতে চাই না, খুব শর্টে তোমাদের সাথে শেয়ার করব। আমি দিদির বিয়ের অলরেডি ফটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো দিদির প্রথমে ছিল বৃদ্ধির সকালের একটা মেকওভার। আর আমি ওই দিন আমার ব্রাইডের জন্য ফার্স্ট টাইম ফ্লাওয়ারের গাজরা বানিয়েছিলাম রোজ পেটেলস। তোমরাও এবার থেকে তোমাদের স্পেশাল ডের জন্য এই রোজ পেটেলসের গাজরা অর্ডার করতে পারো। আমি অর্ডার নেওয়া শুরু করেছি। তো চলো এবার ফিরে আসা যাক আমার ব্রাইডের কাছে।
আচ্ছা, আজকের আমার bride হচ্ছে মানিদি। তো মানিদি, তোমাকে আমি এর আগেও দুটো লুক দিয়েছি।
আইবুড়ো ভাতের বৃদ্ধি কি ফাটাফাটি হয়েছে বাবা, দুটোই অসাধারণ হয়েছে। আজকেরটাও হবে আমি জানি।
আর তোমার এক্সপেকটেশনগুলো?
আমার এক্সপেকটেশন প্রচুর, ও সব জানে, ও সেটাই করবে।
আচ্ছা ঠিক আছে, তো চলো আজকে মানিদির এয়ারব্রাশের বুকিং আছে। আর মানিদি আজকে আমার ফার্স্ট কিন্তু এয়ারব্রাশের bride. আমিও এক্সাইটেড আর মানিদিও এক্সাইটেড।
আমি গিনিপিগ।
তো চলো দেখা যাক।
এই যে মিষ্টি ব্রাইডটাকে তোমরা দেখছো, মানিদি, মানিদি কিন্তু আমার অনেক দিনেরই পরিচিত আর খুব কাছের একজন মানুষ। আর মানিদি কিন্তু আমাকেও ভীষণ ভালোবাসে। আর হ্যাঁ, এই মানুষটার কিন্তু গুণের শেষ নেই। দিদি কিন্তু ভীষণ ভালো রান্না করতে পারে। দিদির আর দিদির হাজব্যান্ড মানে দাদার দুজনের মিলে নিজেদের একটা রেস্টুরেন্ট রয়েছে, সেটার নাম হচ্ছে রাঁধুনি। তোমরা অনেকেই হয়তো রাঁধুনির সাথে পরিচিত, কারণ রাঁধুনির চিকেন গন্ধরাজ ফ্রাই কিন্তু ভীষণ ফেমাস। আমি আমার প্রতিটা ব্রাইডের পছন্দ অনুযায়ী কাজ করার চেষ্টা করি, তাই আমি প্রথমেই তাদের থেকে তাদের পছন্দগুলো জেনে নিই। দিদি অলরেডি আমাকে তার পছন্দগুলো আগে থেকে জানিয়েছিল, আমি সেই অনুযায়ী কাজ করছিলাম। কিন্তু জানো অনেক ক্ষেত্রে কি হয়, তোমরা অনেক সময় অন্যের একজনের ছবি পাঠিয়ে বলো যে আমাকে এমনটা করে দাও, কিন্তু তোমরা এটা বোঝার চেষ্টা করো না যে সেটা তোমাদের ওপর কেমন লাগবে। অন্যের ওপর যে হেয়ার স্টাইলটা বা আই মেকআপটা বা কলকাটা ভালো লাগছে, সেটা কিন্তু তোমার ওপর ভালো নাও লাগতে পারে। সেটা কিন্তু একজন আর্টিস্টই সব থেকে ভালো বুঝতে পারে। তাই চেষ্টা করো তোমার আর্টিস্টের থেকে একবার ডিসকাস করে নেওয়ার।
স্মাইল। দেখি, এটা ভালো লাগছে না, না খুলে দে, এটা খুলে ওইটাই।
দিদির ওপর আমি একটা সাবেকি হেয়ারস্টাইল করেছিলাম, কারণ দিদি আমাকে বলে দিয়েছিল যে দিদি ফ্রন্টে এস পছন্দ করে না, আর দিদি দুদিকে ফুলিয়েও লাইন্স বা দুদিকে ফুলিয়ে চুল বাঁধতে চায় না। তাই ফ্রন্টের হেয়ারস্টাইলটা আমি মেসির ওপর রেখেছিলাম, যেটা দিদি শাড়ি, জুয়েলারি সব কিছুর সাথে দেখো খুব সুন্দর একটা সাবেকি লুক দিচ্ছে। আর কলকাটাও একটু ডট কলকার ওপরেই দিদি রাখতে চেয়েছিল। ওই দিনের মেকওভারের খুব বেশি ভালো ছবি ভিডিও আমাদের নেওয়া হয়নি, কারণ তোমরা এই ভিডিওগুলো দেখলে বুঝতেই পারবে ওই ঘরটায় কতটা লাইটের প্রবলেম রয়েছে।
এই গাজরাটা বানিয়েছি।
তাছাড়াও ওই দিন আমাদের শুরু করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ আমাদের বসার কথা ছিল 1:30 বা 2টোর মধ্যে, কিন্তু আমরা বসি 3:40 নাগাদ। আর যেহেতু ওটা লজের একটাই রুম ছিল, সেজন্য শেষকালে প্রচণ্ড তাড়াহুড়া লেগে গেছিলো। আর যখনই দিদিকে পুরো গাজরাটা সেট করে দিলাম, তারপর তো দিদির থেকে চোখই সরানো যাচ্ছিল না।
এখানে পড়বে, এখানে পড়বে।
না, নাকি এখানে করবো?
ওইটা।
এখানে?
হ্যাঁ।
এখানেটা একবার দেখে নাও, এখানে পাফটা ঢেকে যাচ্ছে, তো এখানে বেশি ভালো।
আমার এখানে বেশি ভালো লাগে।
ঠিক আছে।
যতই ভালো করে সাজাই না কেন, একটু মনের মতো ঠিক করে ছবি ভিডিও না নিতে পারলে কিছুতেই মনটা শান্ত হয় না। এটা শুধু আমার না, এটা আমাদের সব মেকআপ আর্টিস্টদেরই রিকোয়ারমেন্ট। তাই আমার সব আপকামিং bride দের বলবো, তোমরা যে ঘরটায় বসবে সেই ঘরটায় অ্যাটলিস্ট দুটো প্লাগ পয়েন্ট, একটু ভালো যেন লাইটের সেট আপ থাকে, আমরা সাথে লাইট ক্যারি করলেও। আর দিদির ফুল লুকটা রেডি হওয়ার পর দিদিকে কিন্তু কোনো অংশে প্রতিমার থেকে কম লাগছিল না।
তাকাও মানিদি, তোমার এটা ফুল লুক, বলো কেমন লাগলো?
বলো। অসাধারণ লেগেছে, আমি যা ভেবেছিলাম তার থেকে অনেকটা বেশি হয়ে গেছে এটা।
তোমার আই মেকআপ, তুমি যেমন হেয়ার বলেছিলে।
খুব ভালো লেগেছে আমার। হেয়ার আমি কিছু বলিনি, হেয়ার প্রীতি যা ভেবেছিল আমার উপর সেটাই হয়েছে।
হ্যাঁ,
আইটা আমি একটু বলেছিলাম, বাদ বাকিটা প্রীতি। অসাধারণ হয়েছে, আমার প্রচন্ড ভালো লাগছে।
Thank you, thank you.
তোমরা অবশ্যই জানিও যে তোমাদের এই লুকটা কেমন লাগলো। আর আমাদের কিন্তু ব্রাইডাল বুকিং 2026 টু 2027-এ শুরু হয়ে গেছে। যারা যারা চাও বুকিং করতে অবশ্যই ওপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। ওই দিন আমার ব্রাইডালের পরেও শাড়ি ড্র্যাপিং, পার্টি মেকআপের কয়েকটা কাজ ছিল, যেগুলো সব ছবি ভিডিও আমার নেওয়া হয়নি।
আর তোমরা কারা
কারা এই গ্লোয়ের রহস্য জানতে চাইছো তারা আমাকে কমেন্টস করো, আমি অবশ্যই পরের ভিডিওতে তোমাদের সাথে সেই প্রোডাক্টটা শেয়ার করব।